গড়াই নদী, ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার সারুটিয়া ইউনিয়নের বড়ুরিয়া গ্রাম নতুন করে বিধ্বংসী ভাঙন শুরু হয়ে গেছে। নদীর পানি আস্তে আস্তে নেমে যাচ্ছে আর এই উপরের অংশ এরকমভাবে ভেঙে চলে যাচ্ছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বারবার আশ্বাস দেওয়ার সত্ত্বেও এখানে কোনো প্রকার কাজ আর হচ্ছে না। কেন যে হচ্ছে না, এই জিনিসটা আমরা কেউই বুঝতে পারছি না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিলম্বিতার কারণে হারাতে হচ্ছে আমাদের বসতবাড়ি, ফসলি জমি, নিঃস্ব হতে হচ্ছে আমাদের সব কিছু হারিয়ে। আমরা জানি না এই ভাঙন থেকে কবে মুক্তি পাব, গ্রামবাসী কবে স্বস্তির নিঃশ্বাস ফেলবে। এরকমভাবে ভাঙন ধরেছে গণেশপুর থেকে কৃষ্ণনগর পর্যন্ত প্রায় 3 কিলোমিটার। এই এত বড় ভাঙন এর আগে কখনো দেখা যায়নি। এইভাবে নদী পাড়ের গাছ, ফসলের জমি, ফসল সহ মানুষের বাড়ি ঘর সহ নেমে চলে যাচ্ছে নদীতে।